অস্ট্রেলিয়া কিংবা এশিয়া, সুরমার এপার থেকে টেমসের ওপার, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আপনারা এই অনুষ্ঠান দেখছেন, প্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি LB24 টিভির পক্ষ থেকে Jibon Jemon অনুষ্ঠানে আমি শাহিন সাদর সম্ভাষণ। নিশ্চয়ই ভালো আছেন আপনারা, আর ভালো থাকেন, সুস্থ থাকেন, কল্যাণে থাকেন, এটাই আমাদের কামনা। আপনারা যারা আমাদের এই অনুষ্ঠান নিয়মিত দেখেন, আপনাদের নিশ্চয়ই জানা আছে বিলেতের কর্মজীবী মানুষদের কাজ এবং কাজের বাইরের জীবন নিয়ে আমরা আলোচনা করে থাকি আমাদের এই অনুষ্ঠানে। প্রিয় দর্শক, নিয়ে আসি বিলেতের কর্মজীবী মানুষদের মধ্য থেকে কোনো মানুষকে অতিথি করে আমাদের এই অনুষ্ঠানে। বরাবরের মতো আজও আমাদের অনুষ্ঠানে একজন অতিথিকে নিয়ে এসেছি, যিনি এই বিলেতের কমিউনিটিতে অত্যন্ত পরিচিত একটি মুখ, সমাজকর্মী, ব্যবসায়ী এবং সর্বোপরি বিভিন্ন টিভি পর্দায় যাকে আমরা ম্যাজিক শো করতে দেখি, তিনি আর কেউ নন, আমাদের অনেকেরই অত্যন্ত সুপরিচিত Maniqur Rahman গনি। চলুন কথা বলা যাক মানিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি, আরো ভালো লাগতেছে, একটা অনুষ্ঠানে এসেছি আর আপনার সাথে কথা বলতেছি, তার জন্য
আমি অনেক ধন্যবাদ। আপনি একজন ব্যস্ত মানুষ, এই ব্যস্ততার মধ্যেও যে আপনি আমাদেরকে সময় দিচ্ছেন সেজন্য আপনার প্রতি কৃতজ্ঞতা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং এই টিভির কর্মকর্তা যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে যে এই সুযোগটা দিয়েছে।
তো মানিক ভাই, আমরা মূলত এই অনুষ্ঠানে কাজ এবং কাজের বাইরের জীবন নিয়ে আলোচনা করে থাকি। অবভিয়াসলি আপনি একজন ম্যাজিশিয়ান, আপনি জাদু প্রদর্শন করেন। আজকে আমরা তো জাদু দেখছি না আনফরচুনেটলি, বাট আপনার সাথে আপনার ব্যাপারে কথা বলবো। শুরুতেই জানতে চাইবো আপনার কর্মজীবন সম্পর্কে। কবে আপনি এদেশে এসেছেন, এমন আপনার জীবনের প্রথম কাজ কি ছিল?
আমি 1985 ইংরেজিতে আমার মা বাবার সাথে এই দেশে এসেছি। আসার সাথে সাথেই সপ্তাহখানেক পরেই আমার চাচার একটা রেস্টুরেন্ট ছিল রয়েস্টন হার্টফোর্ডে, কেমব্রিজের দিকে, ওইখানে কাজ শুরু করি
আচ্ছা, মানে শুরুটা আপনার কর্মজীবনের প্রথমটা রেস্টুরেন্ট থেকে শুরু।
রেস্টুরেন্টে। হ্যাঁ, রেস্টুরেন্টে আমি ওইখানে ওয়াইটারি করতাম সামনের দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু চাচার রেস্টুরেন্ট, আমি অতি তাড়াতাড়ি ফ্যামিলি বিজনেসের মতো খুবই তাড়াতাড়ি আমি সব কিছু শিখে ফেলেছিলাম।
ফ্যামিলি বিজনেসের মতোই।
তারপরে অনেকদিন ওইখানে কাজ করেছি। তারপরে আমি 1989-এ আমি বিয়ে শাদী করে লন্ডন চলে আসলাম। লন্ডন চলে আসার পরেও আমি এই
আচ্ছা, তো এই রেস্টুরেন্টটা কি দেশে ছিল নাকি
না রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট এই দেশে ছিল, এই দেশে রয়েস্টন হাট, রয়েস্টন হাট।
এদেশে? আচ্ছা আচ্ছা, সরি। তো ওখানে আপনি মানে বিয়ে করার পূর্বে আপনি এদেশে চলে এসেছিলেন সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে পূর্বে এদেশে আসার পর আমি বিয়ে করেছিলাম।
আচ্ছা, এদেশে আসার পর বিয়ে করেছেন। আচ্ছা,
বিয়ে করার পরে ফ্যামিলির সাথে থাকতাম, বাবা মার সাথে, সেই হেতু সেখানে অনেক দূর হয়ে গেল। তখন এইখানেই একটা রেস্টুরেন্টে কাজ শুরু করি লন্ডনের ভিতরে।
I mean লন্ডনের ভিতরে।
তারপরে এইখানে রেস্টুরেন্টে 2-3 বছর কাজ করার পর এক বন্ধুর সাথে আমি একটা টেকওয়েতে, আমি কাজে রেস্টুরেন্টে কাজে থাকি, থাকার পরে একজনের সাথে উনি একটা টেকওয়ে করেছিলেন, সেইখানে পার্টনারশিপে ছিলাম। পার্টনারশিপ হওয়ার পরে তখন মোটামুটি প্রথম দিকে একটু ব্যবসাটা ভালো ছিল, তারপরে এইখানের ব্যবসা একটু মানে খারাপ হওয়ার পর সেইখান থেকে আমি কিন্তু সেইখানে এমনিতে যাইতাম, কাজ করতাম না,
মানে এদিকে আপনি কাজও করতেন আর ওখানে মানে পার্টনারশিপে ইয়ে ব্যবসাটা ছিল আপনার।
পার্টনারশিপে ছিলাম এইরকম। তারপরে যখন সেইখান থেকে সমস্যা হলো, তখন পার্টনারশিপ চলে গেল, মানে রেস্টুরেন্টটা বিক্রি হয়ে গেল টেকওয়েটা। হওয়ার পরে আমি কাজ করতাম, কাজ করে আমি অনেক ইচ্ছা ছিল ব্যবসা করব, অনেক জায়গায় অনেক চেষ্টা করেছি, কিন্তু ব্যবসাতে সাকসেসফুল না হয়ে তারপরে আমি আমার এক বন্ধু, তিনি এইখানে গ্রোসারির দোকান ছিল স্টার্টফুডে, তিনি আমাকে বললেন আপনি যদি চান তাহলে আমার সাথে ওইখানে এইরকম এইরকম।
আচ্ছা
ওনার প্রপোজাল দেখে সব কিছু শুনে আমার ভালো লাগলো। তখন থেকে ওনার সাথে আমি পার্টনারশিপ হয়ে স্টার্টফুডে ওইখানে ব্যবসা শুরু করি। তারপরে তিনি কোনো কারণে সেই ওই ব্যবসাটা ওনার চাচাকে দিয়ে দিতে চাইলেন, বললেন আপনি চাচার সাথে ওইখানে আপনি পার্টনারশিপে থাকবেন। আমি বললাম না, আমি আপনার চাচার সাথে, আমি আপনার সাথে অনেকদিন যাবত আছি, আপনাকে চিনি, আপনার চাচার সাথে আমার হবে না। তারপরে উনি বললেন তাহলে ঠিক আছে, আমার আরেকটা দুইটা আমার পার্টনারশিপ আছে, একটা আছে ওইখানে ক্যাথরিন রোডে টিএসবি ক্যাশনকারী, তারপরে আপটন লেনে আরেকটা টিএসবি ক্যাশনকারী। উনি বললেন আপনি যদি চান তাহলে আপনি ওইখানের পার্টনারশিপটা নিয়ে নিতে পারেন।
আচ্ছা,
তখন আমি ওইখানে গিয়ে দেখলাম এই ক্যাথরিন রোডের এইটা ভালোই ছিল। তখন ওইখানে ওই একটা শেয়ার, ওনার শেয়ারটা আমি নিয়ে নিলাম। তারপরে নতুনভাবে আর একটা টিএসবি করা হলো আপটন লেনে। এই দুইটাতে আমি এখনই আছি একই পার্টনারশিপ হিসাবে।
তো মূলত দুটো ব্যবসাই আপনার এখন
জি, আমরা ওইখানে পার্টনারশিপ শুধু একা না, আরো চারজন, আমরা সর্বমোট চারজন আমি সহ।
পার্টনারশিপে আছে। তো কেমন ব্যবসায় বর্তমান অবস্থা?
ব্যবসা মোটামুটি ভালো, কিন্তু আগের মতো না, আগের চেয়ে একটু মানে
তো কতজন করে লোক কাজ করে আপনাদের এই প্রতিষ্ঠানে?
আমাদের ওইখানে চারজন করে, সর্বমোট পার্টনার সহ চারজন।
আচ্ছা
ক্যাথরিন রোডের ওইখানে দুইজন পার্টনার, আরো দুইজনে করেন। তারপরে ওইখানে আমাদের একজন পার্টনার থাকেন, আর আরো দুইজন লোক কাজ করে। আর আমি মাঝে মধ্যে ওই আফটন লেনে আমি মাঝে মধ্যে যাই।
আচ্ছা,
আমি এখন মানে বাচ্চাদেরকে বেশি সময় দিচ্ছি, দিনের বেলা একটু যাই, এইরকম আর কি
তো মূলত মানে কাজের পরে আপনি ব্যবসাটাই বেছে নিয়েছিলেন এবং সে থেকে এখন পর্যন্ত ওই ব্যবসাতেই আছে।
বেছে নিয়েছিলাম, এখন থেকে এইভাবেই আছি।
তো যাই হোক, তো যেহেতু বাচ্চাদের কথা বললেন, আপনার ফ্যামিলি সম্পর্কে জানতে চাচ্ছি। ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আমার তিন ছেলে দুই মেয়ে।
আচ্ছা, কি মানে ওরা কি করে?
আমার দুই ছেলে, বড় দুই ছেলে, ওরা কাজ করে। তারা প্রথমে একটু লেখাপড়া করার পাশাপাশি পার্ট টাইম কাজ করত। তারপরে আমার বড় ছেলে মাস্টার্স কমপ্লিট করে একটা ভালো জব পেয়েছে সিটির দিকে, বেশি দিন হয় নাই, কিছুদিন যাবত। তারপরে একটা খুশির খবর, একই দিনে আমার দুইটা ছেলে কিন্তু পার্মানেন্ট তাদের দুই জায়গায় জব হয়েছে।
জব হয়েছে, ভেরি গুড।
আমার বড় ছেলে এবং ছোট ছেলে তাদের ছয় পছন্দ সেই দুইজনে কাজ করে।
আচ্ছা
আর বাকি তিনজন, আমার সব ছোট ছেলে এই বছর জিসিএসই পরীক্ষা দিবে, আর বাকি দুইটা মেয়ে আমার সেকেন্ডারিতে যায়।
আচ্ছা, তো আপনি এদেশে কবে এসেছেন মানিক ভাই?
1985-এর সেপ্টেম্বর মাসে এসেছিলাম দেশে, দেশে লেখাপড়া করে।
তো বড় হয়েছেন তো দেশেই নিশ্চয়ই, আর লেখাপড়াও দেশে করেছেন। দেশে আপনার কোথায় জন্ম, কোথায়?
দেশে হলো আমাদের বাড়ি সিলেটের ফেঞ্চুগঞ্জ জেলার, গ্রামের নাম হলো মানিককুনা। আমি ওইখানে লেখাপড়া করেছি। তারপরে আমি ওইখানে কিছুদিন শিক্ষকতাও করেছি।
আচ্ছা, কোথায় এটা কি
আমি ওইটা আমাদের মানিককুনাতে, আমাদের এক ফেঞ্চুগঞ্জের মানিককুনাতে শিক্ষকতাটা আসলে আমি করেছি কারণ হলো আমার বাবা আমাকে নিয়ে আসার জন্য অ্যাপ্লাই করেছিলেন।
ফেঞ্চুগঞ্জে মানিকখোলা?
তখন আমাদের এন্ট্রি না হওয়াতে আমার সময় কাটানোর জন্য শিক্ষকতা।
আচ্ছা,
কিন্তু আমি এখন দেখছি আমি যত কিছু করেছি এ যাবৎ পর্যন্ত সবচাইতে আমার কাছে উত্তম ছিল এবং উৎকৃষ্ট ছিল আমার শিক্ষকতাটা।
ওয়াও,
কেননা এই যে শিক্ষকতা করার কারণে আমার যে ছাত্ররা হয়েছে, এখন বর্তমানে আমাদের ওইখানে একটা এতিমখানা আছে, সেই এতিমখানার আমার মনেই নাই, সেই এতিমখানার যে প্রিন্সিপাল সে আমার ছাত্র, আমি জানতাম না। আমি ওইখানে গেলাম, যাওয়ার পরে আমাকে স্যার স্যার বলে এইরকম বলছে, এইরকম।
এটা তো অনেক বড় প্রাপ্তি যে।
তো আমি কিন্তু ওই আমার শিক্ষকতাটার জন্য আমি আমাকে শিক্ষকতা যে কিছুদিন আমি করেছি তার জন্য নিজেকে আমি গর্বিত মনে করি।
হ্যাঁ, তো এখনো কি মনে হয় যে বাংলাদেশে আবার চলে যাই, বাংলাদেশে আবার?
এই তো মনে হয়, কিন্তু পারি না তো সব পরিবারের এই যে বাচ্চারা ওইখানে বড় হয়েছে, তারপরে আমরা ওইখানে সেটেল হয়ে গেছি, এইরকম।
সেটাই তো। তো আপনি তো বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন টিভি পর্দায় আমরা অনেকেই দেখি আপনি জাদু প্রদর্শন করেন। তো এখানে আমি যতটুকু জানি বিলেতে আপনারা, আমি জানি না আপনার আরো কেউ, আমি এখনো দেখি নাই এখানে বাঙালি কেউ এভাবে জাদু শিল্পটাকে মানে আঁকড়ে ধরেছেন। তো আপনার কি জানা আছে যে আর কেউ এই শিল্পে আছেন এখানে?
হ্যাঁ আছে, আমার জানা মতে একটা ছেলে বার্মিংহাম, তার নাম হলো আমিন, সে ভালো ম্যাজিক করে।
আচ্ছা
তারপরে আমাদের ওইখানে ছিলেন তিনি কিছুদিন লন্ডন, এখন বার্মিংহাম চলে গেছেন, ওনার নাম কনর ভাই, উনিও ম্যাজিক করতেন।
আচ্ছা, বাট লন্ডনের মধ্যে মনে হয় শুধু আপনিই করেন নাকি?
লন্ডন আমি জানি না, হয়তো থাকতে পারে কেউ, কিন্তু লন্ডন আসছে অনেক, কিন্তু তারা প্রকাশ করে না। হয়তো আপনি জানবেন, আমাদের একটা রেডিও আছে, এই রেডিওতে একটা প্রোগ্রাম করেন আহমেদ ভাই।
আচ্ছা
আহমেদ ভাইয়ের ভাইয়ের ছেলে, সে কিন্তু এই ম্যাজিক নিয়ে লেখাপড়া করতেছে। সে কিন্তু ম্যাজিকটা তার মানে শখের বশীভূত। আমিও এটা কিন্তু ম্যাজিকটা কিন্তু আমার এইটা একটা হবি।
হবি।
আমি নিজের থেকে যেভাবে এই কেউ কেউ বলে বাথরুম সিঙ্গার, এইরকম আমি একই বাথরুম ম্যাজিকারই বলতে পারেন, এইরকম করে।
তারপরেও তো আপনি বিভিন্ন অনুষ্ঠানে আপনি আপনার যে
এই তো যদি জানি না শ্রোতা দর্শকদের কাছে কিরকম লাগে, কিন্তু আমি ম্যাজিকটা আমার ভালো লাগে।
যেটা করেন বেশ ভালোই হয়।
আমার ম্যাজিকের, আমি যখন ক্লাস 7-এ ছিলাম দেশে থাকাকালীন, তখন যখন আমি জুয়েল আইসের ম্যাজিক দেখতাম টিভিতে অথবা বিভিন্ন জায়গায়, তখন আমার খুবই ভালো লাগতো। যখন হাত থেকে একটা জিনিস এইভাবে কিভাবে কি হয়ে গেল, সেই জিনিসটা জানার জন্য, বোঝার জন্য আমি গোপনে পিসি সরকারের একটা ম্যাজিকের বই কিনেছিলাম, কেউ জানতো না, এখনো আমি কাউকে বলি নাই, আজকে অবশ্য অনেকে।
আচ্ছা,
তখন ওই বইটা রাত্রে আমি কিন্তু পড়ার ঘরে বসে ওই বইটা পড়তাম, দেখতাম। তখন থেকে আমি ম্যাজিক নিয়ে চিন্তাধারা করতাম, সেই থেকে শুরু।
সেই থেকে শুরু।
তারপরে আবার আরো আমি যখন একটা ছুটির ঘন্টা ছবি দেখলাম, দেখার পরে জুয়েল আইচ ম্যাজিক ছিল সেইখানে, এইগুলা দেখার পর না আমার ম্যাজিকের প্রতি আমি খুব একটা দুর্বল ছিলাম। তারপরে যখন 1991-এ বোধহয় জুয়েল আইচ এই দেশে এসেছিলেন ম্যাজিক করতে, তখন উনার সাথে আমার দেখা হয়ে যায় গ্রিন স্ট্রিটে।
আচ্ছা,
দেখা হওয়ার পরে দেখি উনি আমার পাশেই, উনি আমার পাশেই আছেন। বললেন আসেন আমার বাসায় একদিন। তখন ভাবলাম এত বড় একজন লোক বলতেছেন, ওনাদেরকে পাওয়াই যায় না। তখন উনার বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে ওইখান থেকে ওনার ওই ম্যাজিকের অনেক ক্যাসেট টেসেট দেখলাম। এইগুলা আমাকে কিছু ক্যাসেট ওনার আমার আগ্রহ দেখে ওনার স্ত্রী আমাকে কিছু ক্যাসেট আমাকে দান করলেন। তারপরে আমার ম্যাজিকের প্রতি আরো আগ্রহ বেড়ে যায়। তারপরে আমি ওইখানের এই ইংল্যান্ডে কিন্তু ম্যাজিকের অনেকগুলা দোকান আছে, শপ আছে। আর ম্যাজিক কিন্তু কারো কাছ থেকে কেউ শিখতে হয় না, ম্যাজিক প্র্যাকটিস করতে হয়, ম্যাজিকের ম্যাটেরিয়াল কিনতে হয়।
প্র্যাকটিসটাই আসলে
এইখানে অনেক দোকান আছে। তখন আমি দোকান থেকে এই ম্যাজিকের জিনিসগুলা নিয়ে এসে আমি আমার নিজ থেকে ওইগুলা করি, নিজ থেকে প্র্যাকটিস করি, আয়নার মধ্যে দাঁড়াইয়া দেখি। এখন তো আরো ভালো ডিজিটাল টেকনোলজি, আপনি ক্যামেরা এরকম রাইকা ক্যামেরার মধ্যে আসলে ম্যাজিকটা নিজে প্রথমে দেখতে হয় কিরকম কি।
টেকনোলজি। হ্যাঁ, এটা আসলে এটা যে সূক্ষ্ম শিল্প মাধ্যম, যেটা আমি জানি ম্যাজিকটা। হ্যাঁ, তো যাই হোক, অনেক ধন্যবাদ মানিক ভাই।
হ্যাঁ, ম্যাজিকটা।
আজকে আমাদের সময় অত্যন্ত স্বল্প। আপনার কাছ থেকে পরবর্তীতে ম্যাজিকের অনেক কিছু ট্রিক্স আমরা হয়তো শিখে নেব, সেই সাথে আমাদের দর্শকরাও।
হ্যাঁ
আর আপনার ম্যাজিকও দেখবো ইনশাল্লাহ হয়তো কোনো ভবিষ্যতে কোনো অনুষ্ঠানে।
জি,
আজকে আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এই টিভির সাথে সংযুক্ত আছেন সবাইকে ধন্যবাদ, এবং আমি এই টিভির সাফল্য কামনা করি এবং সকল দর্শক যে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ মানিক ভাই। ধন্যবাদ মানিক ভাই। প্রিয় দর্শক, মানিক ভাইয়ের কাছ থেকে অনেক কিছু জেনে নিলাম, বিশেষ করে ম্যাজিক সম্পর্কে। আমরা হয়তো অন্য কোনো অনুষ্ঠানে মানিক ভাইয়ের ম্যাজিক দেখব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, কল্যাণে থাকুন, অপরের মঙ্গল কামনা করুন। আল্লাহ হাফেজ।